দেখুন গণভবনের ভিতরে এই যে লুটপাটের দৃশ্য, এই আপনার জনগণ এই লুটপাটে কোনো অশান্তি নাই,
এই যে পোলা মানে খেলতেছে মজা করে।
কারো কোনো। এই ভাই একটা খাতা পাইছে
ট্রাম্পুলিন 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 খেলতেছে।
ভাই খাতা পাই নাই ভাই, এইটা হলো একটা বিশেষ গুরুত্বপূর্ণ দলিল, এটা হলো ককটেল ও দেশীয় বোমা প্রস্তুতকারী নিক্ষেপকারীদের নাম।
অবশেষে। ওই যে দেখেন আমার এই ভাইরা কি করতেছে, ওই যে গণভবনের লেক। এই যে আমরা এখন গণভবনের লেকে যাইতেছি।
করা যায় কিনা একটা
এখানে
মানে
এখানে এই যে এই দেখেন গণভবনের লেকে হাজার মানুষ আরে গোসল করতেছে। গণভবনের লেকে আইসা মানুষ গোসল করতেছে, মাছ ধরতেছে, যে যেমনে পারতেছে। দেখেন এই হাই রে, গতকালকে কি ছিল আর আজকে সে কই।
ক্ষমতা, এই দেন ক্ষমতা কারো।
ক্ষমতা কারো চিরদিন থাকে না, এই জিনিসটা সবাই মনে রাখতে হবে। এই যে দেখেন
আমার একটা মাছ দেন ভাই কেউ,
লেকটা অনেক বড় আছে, সবাই যে যেমনে পারতেছে গণভবনে মাছ ধরতেছে।
পাপ ধুয়ে যাচ্ছে।
ভাইরা কিছু না হয়ে একটা টেবিল ফ্যান নিছে, একটা টেলিফোন নিছে।
বাংলাদেশ লাল টেলিফোন, লাল টেলিফোন। কারে ফোন দিচ্ছেন ভাই?
এই সেই হাসিনার লাল টেলিফোন।
কারে ফোন দিতেছেন? হ্যাঁ হ্যাঁ, দিল্লি দিল্লি।
কোথায় তার দাম্ভিকতা? কোথায় এখন স্বৈরাচার? দাম্ভিকতা কোথায়?
ওই যে এক ভাই এসে নিয়ে যাইতেছে, যে যেমনে পারতেছে। এই যে ভাই একটা ব্যাগে কিনা জানি নিছে। কি নিছেন ভাই? কিছু নিছেন?
তিনটে বই নিছি ভাই, তিনটে বই।
তিনটা বই পাইছে এই ভাই।
জি জি ভাই, বইটা খুব ভালোবাসি, এই জন্য বই নিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
15 বছরের জুলুমের মানে সাত বেলায় মুখ দেখাইছে।
আল্লাহ ভরসা।
এগুলো পাইতে হইলে 2 ঘন্টা আগে লাগতো মিয়া, বিকালে আইছে। কি কোন কিছু তো না নিলে কেমন হইব?
হ্যাঁ এই দেখেন এক ভাই সোফা, একটা সোফা নিয়ে যাইতে গেছে। যা আছে পারছে, তার হাতে কিছু না কিছু আছে, কেউ খালি হাতে নাই, একমাত্র আমরাই খালি হাতে। এই ভাইরা কি হ্যাঁ, এই যে ভাই মেলা কিছু পাইছে।
এই সারা বাংলায় খবর দে, শেখ হাসিনা পালাইছে।
ভাই ওই থাকতো কই?
থাকবো না, এটা কিন্তু এটা তো ফাঁকা, কিছু ছিল না, কিছু না। আমার বন্ধুরা ওর বেডকে সব
এই যে হ্যাঁ, সব পাইছে। এই যে কি আফা, আপনি কিছু পান নাই? এ ভাই কি শুনিছে?